আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বিশ্বকে নাড়া দেয়া ঐতিহাসিক 9/11 আজ। নিজের ওপর বন্দুক হামলার জন্য ডেমোক্রেটদের দুষলেন ডোনাল্ড ট্রাম্প। 20,000 একর এলাকায় ছড়িয়েছে ক্যালিফোর্নিয়ার দাবানল। রাশিয়ায় শতাধিক ড্রোন ছুড়ল ইউক্রেন। এবং আর্জেন্টিনাকে হারিয়ে প্রতিশোধ নিল কলম্বিয়া। শুনছিলেন মেঘহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আজ ঐতিহাসিক 9/11। ইতিহাসের এই দিনে 2001 সালে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। এতে নিহত হন 2977 জন আর আহত হন 6000-এর বেশি মানুষ। 23 বছরেও সে দুঃসহ স্মৃতি ভুলতে পারেননি আমেরিকানরা।
2001 সালের 11 সেপ্টেম্বর মানুষের আহাজারি আর আর্তনাদে ভারী হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের আকাশ। এই দিনে দেশটির ইতিহাসে ভয়াবহতম সন্ত্রাসী হামলা হয়, যা 9/11 নামে পরিচিত। যে হামলার ভয়াবহতায় শুধু যুক্তরাষ্ট্র নয়, থমকে গিয়েছিল গোটা বিশ্ব। 2001 সালের 11 সেপ্টেম্বর চারটি যাত্রীবাহী উড়োজাহাজ ছিনতাই করে আত্মঘাতী হামলা চালানো হয় যুক্তরাষ্ট্রের তিন জায়গায়। প্রথমে নিউ ইয়র্কে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বা টুইন টাওয়ারে দুটি বিমান বিধ্বস্ত করা হয়। প্রথম বিমানটি আঘাত হানে নর্থ টাওয়ারে আমেরিকার পূর্বাঞ্চলীয় সময় সকাল 8টা 46 মিনিটে। দ্বিতীয় বিমানটি সাউথ টাওয়ারে বিধ্বস্ত করা হয় এর অল্পক্ষণ পর সকাল 9টা 3 মিনিটে। বিমান বিধ্বস্তের ফলে মুহূর্তেই ভবন দুটিতে আগুন ধরে যায়, ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী, আটকা পড়ে বহু মানুষ। তৃতীয় হামলাটি হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনে। তবে চতুর্থ বিমান হামলাটি সফল হয়নি। পেনসিলভেনিয়ায় গিয়ে বিমানটি বিধ্বস্ত হয়। ধারণা করা হয় এই বিমানটি দিয়ে ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটল ভবনে হামলার পরিকল্পনা ছিল।
ভয়াবহ এসব হামলায় নিহত হন কয়েক হাজার মানুষ। বিবিসির তথ্য অনুযায়ী হামলায় সব মিলিয়ে মারা যান ২,৯৭৭ জন। প্রায় ৭৭টি দেশের মানুষ নিহত হন আর আহত হন ৬,০০০-এর বেশি। এদিকে ১১ সেপ্টেম্বরের ওই হামলার পর বিশ্বব্যাপী বিমান ভ্রমণের নিরাপত্তা জোরদার করা হয় ওয়াশিংটনে। আমেরিকা কংগ্রেস প্যাট্রিয়ট অ্যাক্ট নামে একটি আইন পাশ করে। এ আইনের আওতায় সরকার যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ওপর নজরদারি চালাতে পারে। বিশ্লেষকদের মতে 9/11-এর ঘটনা পুরো বিশ্বকেই বদলে দেয়। বিশ্বব্যাপী বেড়ে যায় কঠোর নজরদারি আর যুদ্ধ পরিস্থিতি। Kanis Fatema Nipa, Bangla channel.
গেল জুলাই মাসে নিজের ওপর বন্দুক হামলার জন্য ডেমোক্রেটদের দায়ী করেছেন সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তার মতে, তার বিরুদ্ধে ডেমোক্রেটদের বক্তৃতার জন্যই জুলাই মাসে তাকে হত্যা চেষ্টা করা হয়। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে টেলিভিশন বিতর্কে মুখোমুখি হয়েছেন ডেমোক্রেট পার্টির প্রার্থী কামালা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এবিসি নিউজ নেটওয়ার্কের আয়োজনে এই বিতর্ক শুরু হয়। সেখানে এমন মন্তব্য করেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেন, ডেমোক্রেট তার সম্পর্কে যা বলে তার জন্যই তাকে গুলিটি খেতে হয়। তারা গণতন্ত্রের কথা বলে, তাদের মতে ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্রের জন্য হুমকি। উল্লেখ্য, চলতি বছরের ১৩ জুলাই সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া রাজ্যের বাটলারে রিপাবলিকান দলের নির্বাচনী সমাবেশে ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এ সময় গুলিতে ট্রাম্পের ডান কান ফুটো হয়ে যায়। ক্যাপিটল হিলে দাঙ্গার জন্য সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিস। স্থানীয় সময় মঙ্গলবার রাত ৯টায় সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে প্রথমবারের মতো কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক শুরু হয়। বিতর্ক মঞ্চে প্রবেশ করেই ট্রাম্পের সঙ্গে হাত মেলান কামালা। এরপর কামালা শুরু করেন তার বক্তব্য এবং একই সঙ্গে শুরু হয় বিতর্ক। বিতর্কের হোস্টরা ক্যাপিটল হিল প্রসঙ্গে প্রশ্ন করলে এর জন্য ট্রাম্পকে দায়ী করেন কামালা হ্যারিস। তিনি বলেন, ২০২১ সালের ৬ জানুয়ারি তিনি কংগ্রেসে একজন মার্কিন সিনেটর এবং নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলেন। কামালা হ্যারিস আরও বলেন, সাবেক প্রেসিডেন্টকে ঠিক সেই কারণে অভিযুক্ত এবং অভিশংসন করা হয়েছে, যদিও এ হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ক্যাপিটালের ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে ওরা একটি ভাষণ দিতে বলেছিল, জাস্ট এটুকুই। যদিও তার সমর্থকরা ক্যাপিটালে ঢোকার আগে ট্রাম্প ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন, ফাইট লাইক হেল। তিনি সে সময় তার সমর্থকদের শান্তিপূর্ণভাবে ক্যাপিটালে যেতে বলেছিলেন।
ক্যালিফোর্নিয়ার স্যান বার্নার্ডিনো কাউন্টিতে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। স্থানীয়দের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। রোববার রাত পর্যন্ত দাবানল 20,000 একরের বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে বলে জানান কর্মকর্তারা। বৃহস্পতিবার শুরু হওয়া এই দাবানলের কারণে ঝুঁকিতে রয়েছে অন্তত 36,000 স্থাপনা। রোববার রাত পর্যন্ত এই দাবানলের একটুও নিয়ন্ত্রণে আনা যায়নি বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট। বৃহস্পতিবার শুরু হওয়া সাদার্ন ক্যালিফোর্নিয়ায় দাবানলটি রোববার রাত পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে বলে জানায় ফায়ার ডিপার্টমেন্ট। দাবানলের তীব্রতায় কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্যান বার্নার্ডিনো দাবানলের নামকরণ করা হয়েছে লাইন ফায়ার। বৃহস্পতিবার লস অ্যাঞ্জেলসের পূর্বে হাইল্যান্ড শহর থেকে এর সূত্রপাত বলে জানায় California Department of Forestry and Fire Protection. স্থানীয় শেরিফ অফিস জানিয়েছে, 100 ডিগ্রির ওপর তাপমাত্রার আধিক্য থাকায় এই দাবানল অল্প সময়ে ছড়িয়ে পড়েছে। দাবানল নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে ফায়ার ফাইটারদের। দাবানলের পাশাপাশি সাউদার্ন ক্যালিফোর্নিয়ার বেশ কিছু এলাকায় তাপপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। তাপপ্রবাহের কারণে দাবানল আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। স্যান বার্নার্ডিনো কাউন্টি ও রিভারসাইড কাউন্টির বেশ কিছু এলাকায় সোমবার পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রার সতর্কতা জারি করা হয়েছে। বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হতে চলেছেন ধনকুবের ইলন মাস্ক। ইনফর্মা কানেক্ট একাডেমির এক গবেষণা অনুসারে মাস্কের বর্তমান সম্পদ বৃদ্ধির হার অব্যাহত থাকলে 2027 সালের মধ্যেই তার সম্পদ $1 ট্রিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। বিশ্বে 3000-এর কিছু বেশি বিলিয়নিয়ার থাকলেও এখন পর্যন্ত ট্রিলিয়নিয়ারের খাতায় নাম লেখাতে পারেনি কেউই। তবে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সম্পদ যে গতিতে বাড়ছে, সে তালিকায় নাম উঠতে খুব বেশি সময় লাগবে না তার। ইনফর্মা কানেক্ট একাডেমির এক গবেষণা বলছে, ইলন মাস্ক বিশাল সম্পদ বৃদ্ধির হার ধরে রাখতে পারলে 2027 সালের মধ্যে তিনি ট্রিলিয়নিয়ার হতে পারেন। এ ধনকুবেরের বার্ষিক গড় সম্পদ বৃদ্ধির হার 109.88%। তার মোট সম্পদের পরিমাণ $237 বিলিয়ন। টেসলা, স্পেস এক্স ও সামাজিক মাধ্যম এক্সের মতো কোম্পানির মালিকানা তাকে বিশ্ব অর্থনীতিতে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। টেসলার বর্তমান বাজার মূল্য $669.28 বিলিয়ন, যা আগামী বছর ট্রিলিয়ন ডলার অতিক্রম করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে ইনফর্মা কানেক্টের পূর্বাভাস অনুযায়ী 2028 সালের মধ্যে বর্তমানে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি গৌতম আদানি, এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং ও ইন্দোনেশিয়ার ব্যবসায়ী প্রাজোগো পাঙ্গেস্টুও ট্রিলিয়নিয়ার ক্লাবে যোগ দেবেন। সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। রাশিয়ায় শতাধিক ড্রোন ছুড়ল ইউক্রেন এবং আর্জেন্টিনাকে হারিয়ে প্রতিশোধ নিল কলম্বিয়া।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432. Cellphone number 941-822-3090. Email lituchowdhury2009@yahoo.com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে বৃষ্টি শেষ হয়নি, তবে এর মাঝেও গরমে অস্বস্তিতে মানুষ। এর সঙ্গে লোডশেডিং বেড়ে কষ্ট আরও বাড়িয়েছে। রাজধানীতে এই দিনে কয়েক ঘন্টা করে বিদ্যুৎ থাকছে না। গ্রামে এই অবস্থা আরও নাজুক। দিনে 10 থেকে 12 ঘন্টা বিদ্যুৎ থাকছে না। এখন দিনে 2000 মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতিতে দেশ। তবে সহসা এই পরিস্থিতি স্বাভাবিক হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জ্বালানি বিশেষজ্ঞরা সব তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র একসঙ্গে বন্ধ না করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি গ্যাস ও সৌর বিদ্যুৎ কেন্দ্র চালুর উপরও জোর তাদের। রাজধানীবাসী বলছে, এখন দিনে 3 থেকে 4 বার বিদ্যুৎ যাচ্ছে, রাতেও ঘুমানো যাচ্ছে না, হঠাৎ করে বিদ্যুৎ চলে যাচ্ছে, আর একবার গেলে 1.5 থেকে 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না। এই মুহূর্তে সব তেলভিত্তিক কেন্দ্র একসঙ্গে বন্ধ করার পক্ষে নন জ্বালানি বিশেষজ্ঞরা। এছাড়া দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে গ্যাস ভিত্তিক ও সৌর বিদ্যুৎ কেন্দ্র দ্রুত চালুর পরামর্শ তাদের। এখন একদিনে গড়ে 16,500 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা রয়েছে, এর বিপরীতে উৎপাদন সক্ষমতা 27,000 মেগাওয়াট। একই সক্ষমতা থাকার পরও 2022 ও 2023 সালে তাপপ্রবাহের সময়েও তীব্র লোডশেডিং হয়েছিল। রাজশাহী মহানগরীর সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় 8টি ফুট ওভারব্রিজের মধ্যে 5টি সদৃশ্য ফুট ওভারব্রিজ উদ্বোধন করা হয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশনের বাস্তবায়নে এসব ফুট ওভারব্রিজ উদ্বোধন করেন কর্পোরেশনের প্রশাসক বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সকাল 10টায় নগরের নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের সামনে এটি উদ্বোধন করেন তিনি। 8টি ফুট ওভারব্রিজের মধ্যে লক্ষ্মীপুর মিন্টু চত্বর, নওদাপাড়া বাজার, তালাইমারি মোড়, বিনোদপুর মোড়, নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সামনে ফুট ওভারব্রিজ খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখনও কাজ চলমান রয়েছে নগরের সোনা দিঘির মোড়, মিশন গার্লস স্কুল কোর্ট এলাকার ফুট ওভারব্রিজের। অন্তত 49 কোটি টাকা ব্যয়ে এই 8টি ফুট ওভারব্রিজ নির্মাণ করেছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রকল্পের কাজ শুরু 2023-এর এপ্রিল থেকে শুরু করে বছরের ডিসেম্বরে শেষ হবার কথা। উদ্বোধন শেষে বিভাগীয় কমিশনার জানান, সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে এই ফুট ওভারব্রিজগুলোকে নগরবাসীকে রক্ষণাবেক্ষণ করতে হবে, যাতে কোনো ধরনের ব্যানার ফেস্টুন লাগানো কিংবা অসুন্দর হয় এমন কোনো কাজ কেউ না করতে পারে। তিনি আরও জানান, খুব দ্রুত সিটি কর্পোরেশনের ধ্বংসস্তূপ সরিয়ে আবারও সংস্কার করে পূর্বের রূপে ফিরিয়ে আনার কাজ চলমান রয়েছে। এছাড়া কর্পোরেশনের সকল উন্নয়নমূলক কাজ এরই মধ্যে চলমান রয়েছে। চাঁদাবাজি বন্ধের দাবিতে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বিক্ষোভ মিছিল করেছে শ্রমিকরা। মঙ্গলবার দুপুরে রহনপুর পৌর এলাকার নুনগোলায় অবস্থিত বিএডিসির সার গুদামে কর্মরত শ্রমিকরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এই বিক্ষোভ মিছিল করে। পরে তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানিয়ে ইউএনওকে স্মারকলিপি প্রদান করে। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া শ্রমিক নেতা আল আমিন জানান, রহনপুর পৌর এলাকার উদয়নগর মহল্লার আব্দুল লতিফের ছেলে রুবেল তাদের কাছ থেকে দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি করে আসছিল। দেশে ছাত্র জনতার আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে সে চাঁদা নেওয়া সাময়িক বন্ধ করলেও গত কয়েকদিন যাবৎ সে পুনরায় শ্রমিকদের কাছ থেকে চাঁদা দাবি করে আসছে। চাঁদা না দেয় সে শ্রমিকদের নানা প্রকার হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এ ঘটনায় মঙ্গলবার ইউএনওকে একটি লিখিত অভিযোগ দিয়েছেন বলে জানান তারা। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জানান, ছাত্র ও আইনশৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে তারা এই বিষয়টি দেখবে বলে আশ্বস্ত করেছে।
দিন খাটি দিন দিন খাই, কারণ আমাদের ঘামের টাকা অন্য কেউ নিয়ে যায়, এটা আমরা।
আমরা শ্রমিক হাতে খাটি পেটে খাই, আমাদের কষ্টের টাকা আমরা চাই, আমাদের হক আমরা সকল ভাই খাই। আমাদের মাথার বস্তা ধোয়া মাথা আমরা খাবো। এই জন্য দল পারে আছে আমাদের রুবেল, আমরাকে ক্ষমতার অপব্যবহার করে সে আমাদের হক আদায় করে দিত না, সে মেরে খেত, সে মেরে খেত। এই জন্য আল্লাহর রহমতে আল্লাহ দয়া করেছে বিধায় এই জালেম বাদশা চলে যাওয়ার পর ওর সাথে সাথে উনিও বাড়িয়ে গেছেন।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার স্থানীয় সময় সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত অন্তত 144টি ড্রোন ছুড়েছে ইউক্রেন। রাজধানী মস্কো এবং দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এসব ড্রোন ছোড়া হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। ইউক্রেন থেকে ছোড়া 144টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ সেনাবাহিনী। এক বিবৃতিতে বলা হয়েছে, রুশ সেনাবাহিনী ব্রায়ানস্কে 72টি, মস্কোতে 20টি, কুরস্কে 14টি, তুলায় 13টি এবং দেশের অন্যান্য অংশে 25টি ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে। এক টেলিগ্রাম পোস্টে মস্কোর মেয়র আন্দ্রিয়ে ভোরোবয়ভ জানিয়েছেন, একটি ড্রোনের আঘাতে মস্কোতে 46 বছর বয়সী এক নারী নিহত হয়েছেন এবং 9 বছর বয়সী এক শিশু আহত হয়েছে। রাতভর এই ড্রোন হামলায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে মস্কোর দুই ব্যস্ত বিমানবন্দর দোমোদোদোভো এবং শেরেমতয়াভোরো। সবচেয়ে বেশি ড্রোন হামলা হয়েছে ইউক্রেন সীমান্তবর্তী ব্রায়ানস্কে। তবে ড্রোনের আঘাতে সেখানে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন ব্রায়ানস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাস। 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া, পাল্টা হামলা চালাচ্ছে ইউক্রেনও। তবে সবশেষ ড্রোন হামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইউক্রেন। গাজার দক্ষিণে আল মাওয়াসির নিরাপদ অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি শক্তিশালী MK-84 বোমা ব্যবহার করেছে ইসরায়েল। গাজার কর্মকর্তারা বলছেন, 2000 পাউন্ডের এই বোমার আঘাতে নিহতদের অনেকের মরদেহ গলে গেছে, এমনকি অনেকে পুরো মাটির নিচে চাপা পড়ে গেছে। একটি মানবাধিকার সংগঠনের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT World. Euro Mediterranean Human Rights Monitor জানায়, আল মাওয়াসির শরণার্থী শিবিরে ইসরায়েলি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের তৈরি তিনটি 900 কেজি ওজনের MK-84 বোমা ফেলে। এই বোমাগুলো গভীর গর্ত তৈরি করেছে, যেখানে প্রায় 20টি তাঁবু মাটির নিচে চাপা পড়েছে। পুরো পরিবারসহ অনেকে মাটির নিচে চাপা পড়েছেন। সোমবার ভোর রাতের এ হামলায় অন্তত 40 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, এছাড়া বহু মানুষ আহত হয়েছে। এমন সময় এসব বোমা ফেলা হয় যখন সবাই ঘুমোচ্ছিল, অথচ এই এলাকাকে বাস্তুচ্যুত বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছিল। মানবাধিকার সংগঠনটি জানায়, আন্তর্জাতিক সম্প্রদায়ের নিশ্চুপ থাকা ইসরায়েলকে আরও অপরাধ করতে উৎসাহিত করছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
অতিরিক্ত সময়ের গোলে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচের পর এবারই প্রথম মুখোমুখি হলো এই দুই দল। আর সে কারণেই প্রতিশোধের বিষয়টা ঘুরে ফিরে আসছিল। ঘরের মাঠের চেনা আঙিনায় শেষমেশ প্রতিশোধটা নিয়েই নিল কলম্বিয়ানরা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে জয়ের পথেও ফিরেছে স্বাগতিক দলটি। ইনজুরির কারণে অনেকদিন ধরে আর্জেন্টিনার দলে নেই লিওনেল মেসি। চিলির বিপক্ষে সর্বশেষ ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেছেন ডি মারিয়া। দুই অভিজ্ঞ ফুটবলারকে ছাড়া তারুণ্যে ভরপুর এক দল সাজিয়েছিলেন লিওনেল স্কালোনি। তবে কোচের সেই আস্থার প্রতিদান দিতে পারেননি তরুণ ফুটবলাররা। হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজদের। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে 10 সেপ্টেম্বর রাতে আর্জেন্টিনাকে 2-1 গোলে হারিয়েছে কলম্বিয়া। এ হারে আর্জেন্টিনার 12 ম্যাচের অপরাজেয় যাত্রা থামল। গত বছরের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে হারের পর এবারই প্রথম হারল আলবিসেলেস্তারা। পুরো ম্যাচে ছন্নছাড়া লেগেছে আর্জেন্টিনাকে। বল দখলে খানিকটা এগিয়ে থাকলেও লক্ষ্যে তেমন শটই নিতে পারেনি বিশ্ব চ্যাম্পিয়নরা। গোলের জন্য 13টি শট নিয়ে মাত্র একটি লক্ষ্যে রাখতে পারে আর্জেন্টিনা। বিপরীতে কলম্বিয়ানদের 9 শটের 5টি লক্ষ্যে ছিল। এবারে বিনোদন সংবাদ। হলিউডের যে কটি সিনেমা সারা বিশ্বে দর্শকদের দৃষ্টি কেড়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে জুরাসিক পার্ক। প্রায় 6.5 কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া এসব দৈত্যকার প্রাণী পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে ক্লোন পদ্ধতিতে। স্টিভেন স্পিলবার্গ পরিচালিত জুরাসিক পার্ক সিনেমাটি 1993 সালে মুক্তি পেয়েছিল। বিলুপ্ত হওয়া ডাইনোসরকে প্রযুক্তির সাহায্যে পর্দায় ফিরিয়ে আনেন তিনি। জুরাসিক পার্ক মুক্তির পর 31 বছর পেরিয়ে গেছে। এর মধ্যে প্রকাশ্যে এসেছে এই সিরিজের 6টি সিনেমা। সপ্তম সিনেমাটিও প্রায় প্রস্তুত। সম্প্রতি ইউনিভার্সাল পিকচার্স প্রকাশ করেছে এই সিরিজের নতুন সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থের ট্রেলার। গ্যারেথ এডওয়ার্ডস পরিচালিত এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন ডেভিড কোয়েব। জুরাসিক পার্কের প্রথম সিনেমা তৈরি হয়েছিল যার কাহিনী অবলম্বনে। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থে অভিনয় করেছেন Scarlett Johansson, Jonathan Bailey, Mahershala Ali সহ অনেকেই। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমার চরিত্রগুলোর সম্পর্কে একটি ধারণা দিয়েছে ইউনিভার্সাল স্টুডিও। জোহানসনকে দেখা যাবে বিশেষজ্ঞ জোরা বেনেটের ভূমিকায়। অবশিষ্ট ডাইনোসরের প্রজাতি থেকে ডিএনএ সংগ্রহের জন্য নিয়োগ করা হয়েছে তাকে, কারণ কিছু মানুষ চায় ডাইনোসরকে ব্যবহার করে পৃথিবীতে তাদের কর্তৃত্ব স্থাপন করতে। জোহানসনের টিমের সদস্য ডানকান কিনকেইডের ভূমিকায় অভিনয় করেছেন মাহেরশালা আলী। জনাথন বেইলি থাকবেন জীবাশ্মবিদ ডক্টর হেনরি লুমিসের চরিত্রে। তাদের সঙ্গে থাকবে আরও কিছু চরিত্র। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ সিনেমার শেষ দিকে দেখা যাবে সবাই একটি দ্বীপে আটকা পড়েছে এবং এমন এক ভয়ঙ্কর মর্মান্তিক বাস্তবতার মুখোমুখি হয় যা এতদিন সবার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। ইউনিভার্সাল পিকচার জানিয়েছে 2025 সালের 2 জুলাই মুক্তি পাবে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ।
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেঘমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। বিশ্বকে নাড়া দেয়া ঐতিহাসিক 9/11 আজ। নিজের ওপর বন্দুক হামলার জন্য ডেমোক্রেটদের দুষলেন ডোনাল্ড ট্রাম্প। 20,000 একর এলাকায় ছড়িয়েছে ক্যালিফোর্নিয়ার দাবানল। রাশিয়ায় শতাধিক ড্রোন ছুড়ল ইউক্রেন। এবং আর্জেন্টিনাকে হারিয়ে প্রতিশোধ নিল কলম্বিয়া। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।